হো খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। আরে এইসব নিয়ে টানাটানি, এসব নিয়ে টানাটানি, সেই সব আমার কি দরকার, নিন্দা করলে ক্ষতি কি আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আঁরা সবসময় ব্যতিক্রম অনুষ্ঠান লই অনরার সামনে আইবার চেষ্টা গরি এবং খুব পরিচিত মুখ সামনে লই আইবার চেষ্টা গরি। তার ধারাবাহিকতায় আঁর পাশে অনরা একজন খুব পরিচিত শায়ের দেখতে লাইগ্গুন, শায়ের শহীদুল ইসলাম মিনহাজ ভাই। আঁরা ওনাত্তুন কিছু কালাম ফুইন্নুম, নাতে রসুল ফুইন্নুম। এর পূর্বে ওনার লই একটু আঁরা পরিচয় অই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, অনে ওই সর্বপ্রথম অনর এক্কান পরিচয়গান দর্শকর উদ্দেশ্যে দন।
আঁর নাম মোহাম্মদ শহীদুল ইসলাম মিনহাজ। আঁর বাড়ি চট্টগ্রাম, চান্দগাঁও থানা। পড়াশোনা সিএনবি নজরিয়া নঈমিয়া মাহমুদিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
ওই অনর তো প্রচুর নাত আছে, যিন খুব পরিচিত, খুব মানুষর হাছে খুব গ্রহণযোগ্যতা পাই। আচ্ছা, অনর বেশ কিছু নাত মানুষর হাছে খুব গ্রহণযোগ্যতা পাই। এরকম উগ্গো কালাম, মাইজভান্ডারর কালাম যতটুকু আঁরা জানি, এই কালাম আঁরারে এক্কানা দর্শকর উদ্দেশ্যে ফরি ফুনন।
ইনশাআল্লাহ। হো খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। আরে এইসব নিয়ে টানাটানি, এসব নিয়ে টানাটানি, সেই সব আমার কি দরকার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। মাওলানা রুমির বাণী ও দলিল লিখেছেন তিনি, আরে মসনবী কিতাবে আছে খুইলা দেখছনি, আরে মসনবী কিতাবে আছে খুইলা দেখছনি। আরে অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর দেহ খানি, হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ ধর।
মাইজভান্ডারী নুরি চরণ ধর। তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারী নুরি চরণ ধর, মাইজভান্ডারী নুরি চরণ ধর।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার। আঁরা তন্ময়ের ফুনিলাম এতক্ষণ পর্যন্ত। আসলে ওই মানে নাতর জগতত কিভাবে আইলেন একটু যদি হইতেন দর্শকরে।
নাতর জগতত আইছি বলতে এগিন আজত্তুন বেশ কিছু বছর আগে অনর আঁরার হাতুগ্গা আঁর উগ্গা বড় ভাই আছিল, যিবা আঁরার সিনিয়র শায়েখ যারা, ইতারার লই ঘনিষ্ঠ আছিল, মোহাম্মদ সাইফুল ইসলাম কাদেরী। তো এই আঁই এনে এলাহাত নাত ফইত্তাম টুকটাক। তো ইবাত্তে ভালা লাইগ্যে, ইবে মোটামুটি একটু প্রোগ্রামত লই যাইতো। তেত্তেত্তুন মূলত প্রোগ্রামর লই সম্পর্কিত বা নাচ জগতর লই, সাহিত্য জগতর লই একটু সম্পর্কিত অই। আস্তে আস্তে আজি এই পর্যন্ত।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। অনে আঁরারে এতক্ষণ পর্যন্ত খুব চমৎকার মাইজভান্ডারীর উগ্গা কালাম ফরি ফুনাইয়ন। আঁরা cplustv পক্ষত্তুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অনরে।
শুকরিয়া।